Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল।
এ কি, আমি তো এখানে তাহলে হারিয়ে গেছি, আমি কি তাহলে আর ফিরতে পারবো না? আশুতোষ, মা, মন্দিরাদি, কোথায় তোমরা সবাই?
স্নিগ্ধা, তুমি কোথায়? স্নিগ্ধা,
এ কি, আশুতোষের গলা আওয়াজ পেলাম না?
তোমাকে আমি বলেছি না আমাকে না বলে তুমি কোথাও যাবে না? পরিবারের সবাই ওখানে, আর তুমি কোথায় চলে গেছিলে? একা একা পাকামি না করলে ভালো লাগে না, না? এনজয় করতে বলেছি বলে এই না যে তুমি যেখানে খুশি চলে যাবে তোমার ইচ্ছা মতো।
মহুল বনে মাঠের ধারে তোকে তোকে শুধু ধরেছে মনে, প্রেমের জোয়ারে দুকুল।
স্নিগ্ধার স্মৃতিশক্তি তো এখনো ফিরল না। আমার নিজেরও এখানে আর ঘুরতে ভালো লাগছে না, কিন্তু কি করা যাবে আমি জানি না ওর স্মৃতিশক্তি কবে ফিরবে। অনেক চেষ্টা করলাম, তবে কি কোনো লাভ হবে?
আমার মনে হয় আমি আশুতোষকে অনেক স্ট্রেস দিয়ে ফেলেছি। আমার স্মৃতিশক্তি আসছে না বলে ও অনেক কষ্ট পাচ্ছে। আমাকে কিছু একটা করে আশুতোষের মন ভালো করতেই হবে। আশুতোষ, আমার স্মৃতি ফিরে এসেছে।
তাই?
কি হলো, আমার স্মৃতি ফিরে এসেছে, তুমি খুশি হওনি?
খুশি না।
কেন? তুমি তো চেয়েছিলে যে আমার স্মৃতি ফিরে আসুক।
চেয়েছিলাম স্মৃতি ফিরে আসুক, মিথ্যা কথা বলা তো চাইনি। তুমি আমার কাছে মিথ্যা কথা বলছো আমাকে খুশি করার জন্য, এতে কি আমি আদৌ খুশি হচ্ছি? তোমার সাহস থাকলে আমার চোখের দিকে তাকিয়ে বলো যে তোমার স্মৃতি ফিরে এসেছে।
না, আমার সত্যি সত্যি স্মৃতি ফিরে এসেছে।
ঠিক আছে, তোমার যদি সত্যি স্মৃতি ফিরে আসে তাহলে বলো তো 4 বছর আগে আমাদের কিভাবে দেখা হয়েছিল?
আরে সে অত বছর আগের কথা মনে আছে তো?
এত বছর আগের কথা যেহেতু মনেই নেই, তাহলে স্মৃতি ফিরে এসে কি লাভ? মাত্র 4 বছর আগের কথা তোমাকে জিজ্ঞেস করবো। আচ্ছা ছাড়ো, তুমি আমাকে বলো যে 2 বছর আগে তুমি সংসারের জন্য কি কি কন্ট্রিবিউশন করার চেষ্টা করেছিলে? পারলে না তো বলছো? জানি তুমি অভিনয় করছো। যেদিন তোমার সত্যি সত্যি স্মৃতি ফিরে আসবে ওই দিন আমি বুঝবো। আর এটা ভেবে আমার খুব খারাপ লাগলো তুমি আমাকে এইভাবে এসে মিথ্যা কথা বললে। ছি স্নিগ্ধা, তুমি এটা একদম ঠিক করলে না। ছি।
ইস, আমি আশুতোষকে খুশি করতে গিয়ে ওর মুড আরো বিগড়ে দিলাম। এটা খুব বড় ভুল করলাম আমি।
স্নিগ্ধা আমাকে মিথ্যা কথা বললো, ঠিক আছে, ওর এই মিথ্যা কথাটাকে আমি এবার সত্যি করে তুলব। একটা কাজ করব, আমার মাথাটা দারুণ প্ল্যান এসছে, যদিও আমার সব প্ল্যানই বিফলে যাচ্ছে। আজ থেকে আমি অনেক চেষ্টাই করেছি, আমি এতদিন অনেক চেষ্টাই করেছি, কিন্তু আমার যতগুলো চেষ্টা সবকটাই বিফলে গেছিলো। বাট এবার আমি ব্রহ্মাস্ত্র প্রয়োগ করব, যার ফলে স্নিগ্ধার স্মৃতিশক্তি এবার ফিরে আসবে। যদিও আমার এই চিন্তাধারাটা খুবই ইউনিক হবে, তবুও আমি জানি এবারে স্নিগ্ধার স্মৃতিশক্তি ফিরে আসবে, কিন্তু এটার জন্য তো আমার টাইম লাগবে। দার্জিলিংয়ে এসছি ঠিকই, দুদিন পর দার্জিলিং থেকে চলেও যাব, কিন্তু যাওয়ার আগে আমি 2 বছর আগেকার স্নিগ্ধাকে ফিরিয়ে নিয়ে যাব।
এবার আমি কি করে আশুতোষের মনটা ভালো করবো? ও তো আমার উপর খুব রাগ করে রয়েছে। এখন তো মনে হয় কোনো কাজে ব্যস্ত রয়েছে, এখন আর কিছু বলবো না, ওটা ঠিক হবে না। আচ্ছা আশুতোষ, বলছি তুমি কি আমার উপর রাগ করে আছো? আরে কি হলো বলো না।
আমি কাজ করছি, আমি ব্যস্ত রয়েছি।
আরে বলো না কি হয়েছে?
তোমার প্রবলেমটা কি? আমি কাজ করছি বললাম না?
আচ্ছা আশুতোষ, সরি, আমি ভুল করেছি, আমি মানছি, সরি প্লিজ।
স্নিগ্ধা, তুমি চুপ করো একদম। আমি বলছিলাম এটা কাজ করছি, তুমি তখন থেকে আমাকে ডিস্টার্ব করে যাচ্ছ। তুমি করতে কি চাইছো? এক্ষুনি তো তুমি পাহাড় থেকে পড়ে যাচ্ছিলে, তাও ভালো যে তুমি পাহাড়ের উপরেই পড়লে। আসার পর থেকেই দেখছি উদ্ভট কিছু না কিছু তুমি করেই যাচ্ছ।
উদ্ভট ঘটনা আমি ঘটাচ্ছি না, আমার মাথায় বন্দুকটা কে ধরেছিল?
আমার সেলফি স্টিক, আমার ফোনগুলো আমার কেন নিয়েছো? আমার রাগ ভাঙাবে বলে তুমি পাহাড়ের ধারে দাঁড়িয়ে সেলফি তুলছিলে আর ভাবছিলে যে আমি তোমাকে এসে বাঁচাবো।